আল্লাহ নির্দেশ পালন করি যদি আমি আমল করি নামাজ রোজা হজ এবং জাকাত এবং সেই সঙ্গে মিথ্যা না বলা চুরি না করা শট পথে চলা আমি আর বিশ্বাস করি আমার একটা মনে জোর আছে আমি আপনাদের সামনে একটা জোর গলায় মাথায় চুরে দাঁড়ায় বলতে পারি যে আমি চুরি করি নাই চুরি করি নাই না আগামী নির্বাচনে

যে বারোশো চা নির্বাচন আমি গোধায় করতে পারব এই নির্বাচনে আপনাদের কাছে আমি একটা ভোট চাই থাকার শীর্ষে আমাকে বল